কামড় দাও।
একটু কামড় দেও, কামড় দে, একটু একটু কামড় দে। এটা একটু খালি,
হ্যাঁ, ওইটা
কি
এই খালি, না না না, এই দাও কামড়
খালি নয়তো ক্যামেরাত প্রমাণ আছে, ওইটা খালি।
আমার স্যারের উপর লাভ
দিয়েছে।
হ্যাঁ,
ওই দাও, জিবির সাথে লাগিয়ে লাগছে।
মিথ্যে কথা করে লাভ হয়ে গেল।
প্রিয় দর্শক, আসলে লতা ছেলের 40 দিন পুজে গেছে, খাওয়া ধরে দিয়েছে। তা আসলে আমি আসতে পারি নাই 40 দিন কামানে মামুনরা এসেছিল। তো আসলে 40 দিন যেহেতু পার হয়ে গেছে, দাঁত উঠে গেছে গেদার, ওই জন্য মিষ্টি লিয়ে আইছি। লতা, ও এই তো আছিস, সালাম আলাইকুম, ভালো আছিস?
ওয়ালাইকুম আসসালাম। আসি।
ওই তো সাল ফোন করেছিলি যে মিষ্টি খাবো, ওই মিষ্টি
আমার স্যার ফোন হচ্ছে ভালোই তো, এতদিন হয় আমার কথা কয়ে গিয়ে আমার স্যারের বদনাম হবে
না দেখলাম ভিডিওর মধ্যে কথা কচ্ছে, কথা তো কথাই পারে,
না। কথা তো হু হু করে, এখন কবে পারে।
ওই জন্যে। হ্যাঁ, আমি বললাম কি মিষ্টি খাবা, কথা হুম হুম, এই জন্য লিয়ে আসি।
কখন করলো আপনি ফোন দিল, কখন করলো কখন?
তুই কথা করলি শোনি তো তা তা হুম হুম করতে লাগছে, বুঝে লাগছে।
ও ওই ভিডিওর মধ্যে আপনি বুঝি ফেলে না মিষ্টি খাবি না তো ভালো।
হ্যাঁ বুঝে লাগছে, বুঝে লাগছে। কারণ ও পেটে থাকতে তুই খালি খাই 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 করতো।
বসেন বসেন। যান বোনের বাড়ি আইসেন কি কি করলেন?
না না না, ওই ইয়ে মানে ওই যে
আচ্ছা বসেন না বসেন।
বাস গেদা কো
গেদা ঘুমাইছে।
লিয়ে আয়, তো গেদার জন্য মিষ্টি লিয়ে আইছি। দেখ কি মিষ্টি জানিস? উগান্ডা মিষ্টি।
কে
জননী মিষ্টি।
জননী? ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে।
মা জাননে, আর এটি মিষ্টি জাননে, আর এই ভিতরে আছে তোর সালের জন্য এই দেখ উগান্ডা মিষ্টি।
আল্লাহ, ওই মিষ্টিটা মনে চাইলে আছে, বুঝেছি।
তুই কেন বুঝলো?
আমি তো বুঝেইছি, আমি তো বুঝেইছি, কাঁদি কাঁদি চাইলে আমি জানিনি।
মানে এই মিষ্টি মাপার পরে কইছি না কাঁদি আনেনি, এই মিষ্টি মাপার পরে কইলাম যে আপনি হচ্ছে গা ওই কুটুনি মিষ্টি দুটি দেও, তে তিনটি দিতেছে।
লোকটা বাবা আপনি খাবেন ভালোই তো,
ওখানে আর একটা আছে। এই ওই কথা আছে কি, যেহেতু 40 পুঁজি গেল, আসতে পারলাম না, দিলে
আপনি খান।
মামানি কোনে গেল? আসো, ভিডিওর মধ্যে দেখা যাবে না, আসো আসো। তুমি হচ্ছাও আয়া রহিম রূপভান, লতা সালেক মানুষ করার নানি তুমি, তুমি না খালি হয়।
হাতটা বাড়া দেন আমার মামি, আমার মামিকে আরেকটা দেন।
লাও দাঁড়াও, যায় না, দাঁড়াও, এই বড্ডায়
আমার মামি খুব কষ্ট করতেছে আমার সালের জন্য, রাত দিন 24 ঘন্টা।
এটা কোনে গেল মিতা?
এ মিথ্যা কোনে গেল?
লে
আপনি খান, আপনি খান,
না আলে তুই
আপনি খান।
ধর। বাহ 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 বাহ, লে একটু আলিফে খাওয়া দে। কিরে তুই খাচ্ছিস মেহেন্দি বাচ্চা পাচ্ছিস
দেখ তো
না? একটু গেদা লিয়ে গেদার মুখে এটা একটু ধরবো।
আনতেছি দাঁড়ান।
দুলু ভাই আই যাও। কিরে মিষ্টি বাসনা পাইছে নাকি?
এলেন
দুলা ভাই ক্যামেরাম্যান বানাচ্ছে, সেটা কয় না।
ও
এলেন, ধরেন দুলে ভাই বোনের বিয়ের লাগে মনে করেন যে ব্যস্ত এখন।
পান খাচ্ছে।
নেন,
ও তোর ছোট বোনের তো বিয়ে আবার। হুম,
আমার বোনেরই তো বিয়ে।
লতার ছোট বোনের বিয়ে
পান খাচ্ছে আমি।
কিসের আমার ছোট বোন
না ওই হইলো আর কি।
কি কয়, আমি ছোট হয়েছি আল্লাহ, আমার মা হইলাম কিসের জন্য? তার সালে ফিরে আসবো না,
হ্যাঁ ওই দেখো,
আসি আপনি খাইন,
হ্যাঁ ওই সময় যাই,
আসেন ওই বাড়িতে
ওই বাড়ি না। ও এই যে এটা হচ্ছে লতার বাড়ি, আর এখন আমরা যাচ্ছি লতার মামা বাড়ি, ঠিক আছে? হ্যাঁ আয় তাহলে।
বসেন।
ছোট বউ ভালো আছিস? বিকার তোরই তো না, এইটুক কালে বিয়ে হয়ে গেল তোর।
হ্যাঁ উড়ি দি
যাক ভালোই হয়েছে। এই এখন হাঁটা এখানে একটু বসি।
দেখেন দর্শক, সকলকে মিষ্টি মিষ্টি খাওয়াইলো, আর ছেলের চলে যায় গেদার বাপ, তার কোনো খবরই নাই।
এই জন্য বলেছে মাছের মাসের দরদ বেশি, ঠিক আছে, বুঝতে পারছা? ওই জন্যে উড়ে খাওয়াচ্ছি। তুমি খালি গেতে বাপই হয়ে যাও। তুমি কি খাওয়াও? তোমার খাওয়াই দেখতে যাও। চাচা দেব না আলে কুটু কুটু উলি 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 উলি।
ঘুমাসি রয়েছে, কিন্তু যে মামা আছে শান্তি আছে ঘুমাচ্ছে। ওরে আল্লাহ,
দেখেন ওই কয় না যায় বেশি ভক ভক করে তার জিনিস এরকম হয়।
তার ওই অবস্থা।
দেখেন।
যাও, আবার দিয়ে আসতে হবে।
আবার আবার ক্যামেরা লিখে দেখাচ্ছে।
এই ধর তো, দে একটু দে। আরে 40 আসতে পারলাম না।
যাও মামার কাছে যাও, 40 দিন পর কোলে ওঠো,
আর মান ওঠো, ও আল্লাহ বান্দা আব্দুল্লাহ ওঠো। আমি সকালে আব্দুল্লাহ ডাকতে থাকবে, ঠিক আছে?
মিষ্টি খাবি।
প্রিয় দর্শক, এই যে লতা ছেলে আমাকে ফোন করেছিলে যেমন তাই কইছে কি মিষ্টি খাবা, এমন করতেছে। তা ওই যে কোন কোন আগে ওই মধু আমার ঠোঁটের সাথে দিতে আমরা টুকুস টুকুস তাকাও তাকাও, দাঁত উঠে গেছে, দাঁত উঠে গেছে কে তার?
ঘুমাসলি কেবল গাই ঘুমাসা দিলাম। মামারা যে ছুটে
উনি উনি দাঁত উনি কুটু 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 কুটু, এই দে এই দে জিবি দিচ্ছে। খাও মামু খাও, ও মামু কখন হয়েছে?
কেবল গাই সেটা আপনাদের একটু কাজ এতক্ষণ তো এত নিচ্ছিলি, হাই রে কথা ক।
আহারে
হুম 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 ওরে বাবা রে, রাগাই গেছে রে।
ঘামে যাচ্ছে, ঘামে যাচ্ছে। ওই ইদিস মাই বালিশ গোল করে দিস নে,
হ্যাঁ
মাথা যেন লম্বা হয়ে যায় না। উলি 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 ওরে ওরে করো করো করো, খাওয়াই লাগবে একটু, খাও খাও একটু চাটাই।
দেরি বানাবে।
লাগবে।
কামড় দাও।
একটু কামড় দে, কামড় দে, একটু একটু কামড় দে। এটা একটু খালি,
হ্যাঁ একটু
কি
এই খালি, না না না, এই দাও কামড়
খালি নয়তো ক্যামেরাত প্রমাণ আছে, একটু খালি।
আমার স্যারের উপর রাগ হয়ে
দিয়েছে।
হ্যাঁ
গেল, মিথ্যে কথা বলে রাগ হয়ে গেল।
ওই দাও, জিবির সাথে লাগিয়ে লাগ, ওই দে, ওই দে। ও মা গেদা, এই যে লতা ছেলে মিষ্টি খাইলি দেখ ভাই।
ভাই সত্যি কথা কোন কে তো আপনি?
আমি তো জীবনে মিথ্যে কথা কই না, সত্যি কথা বললে কি খাবো? হ্যাঁ মামু, এই দেখ, থাক ঠিকই যাবে না,
খাও খাক আপনি তোমার
একটু থই দিস, খাওয়া শিখলি খাবি।
হ্যাঁ থুই দেবো না, মানে বাক্সের মধ্যে তুমি থুই দেবো।
হ্যাঁ ল
আসো,
তেনা দেখ, হাত মিষ্টি দিয়ে তেনার সাথে লাগিয়ে সার পিঁপড়ে, নয়তো পিঁপড়ে উঠবে না।
এ একটু তেনা দাও তো ভাই, একটু পানি নিয়ে আসো, একটু পানি নিয়ে আসো,
আমি এখন হাত দিলে পিঁপড়ে উঠবে না।
পানি আনো,
পানি দাও তো।
তারিখটা নিয়ে আসো পানি।
আরমান, আরমান, আমি ধরে দিই তাহলে, নয়তো তুলতে পারবো না। আর এটা এই হাত তেনার সাথে লাগিয়ে গেলে মিষ্টি আবার পিঁপড়ে উঠবে না, নাকি গো? হ্যাঁ নাকি? উলি উলি, গুড গুড। বুঝে এই যে আমি যে ঠোঁটের জিবি আছে ঠিক পাচ্ছে, মিষ্টি মিষ্টি ভাব হচ্ছে। ওই দে, ও ও ও শব্দ হচ্ছে।
ভাই একটা গান আমার খাবারের মামিয়ে পর্যন্ত আপনি নিয়ে আসলেন না, কি খবর আপনার কও?
কি?